আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য খুবসুরত ব্র্যান্ডের লন কালেকশনের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, থ্রি পিস হবে, পাকিস্তানি খুবসুরত ক্যাটালগের এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M07। খুবসুরতের Mahrema এমব্রয়ডারি লন কালেকশন হবে, পার্টি ওয়্যার কালেকশন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, লেন্থ আপনার 45 পর্যন্ত করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ আপনার সুতার কাজের মধ্যে হবে, মাল্টি কালার সুতার ওয়ার্ক এবং কিছুটা জড়ি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, গ্লসি লন ফ্যাব্রিকের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর স্লিভস পার্টটা, ব্যাক পার্ট আর স্লিভস পার্ট দুইটা একসাথে এখানে দেওয়া আছে। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আপনার 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে গ্লসি একটা ফ্যাব্রিক। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা। ওড়না কিন্তু অনেক বড় হবে, ওড়নার পাশেও কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, আর ওড়নার লম্বাটাও অনেক বেশি হবে, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, সম্পূর্ণ শিফনের মধ্যে। এটা হচ্ছে একটা ডিজাইন। আচ্ছা, এটা এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M09। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা অ্যাশ টাইপের কালার হবে, ফুলি সুতা ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা একদমই জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো দেখাচ্ছি। ফ্রি সাইজের ড্রেস হবে, back side sleeves part, back side sleeves part দুইটা একসাথে আছে এখানে, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, দেখতে পাচ্ছেন একদম ফিনিশিং ওয়ার্ক করা হবে। ওড়নার সাইডটা এরকম করে কাট ওয়ার্ক করে নিতে পারেন অথবা এমনি ছেড়ে দিতে পারেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, থ্রি পিস পাকিস্তানি খুবসুরত ক্যাটালগে এই ড্রেসগুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব, খুবসুরতের Mahrema, খুবসুরতের Mahrema ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে M08, M08 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, ফুল ব্ল্যাকের মধ্যে। সবগুলো লেন্থ আপনার 45 প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি, ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতার কাজ করা হবে এটার মধ্যে। পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবেই করে কাজ করা আছে। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের ব্যাক সাইডটা এবং হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ফুললি ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার ওয়ার্ক করা হবে, সম্পূর্ণ সুতার কাজ করা। নেক্সট হচ্ছে আপনাদেরকে হোয়াইটের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M05, M05 হচ্ছে এটা ডিজাইন নম্বর। এটা হচ্ছে ড্রেসটা, সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াস ড্রেস আর লং কামিজ করতে পারবেন, 45 প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ 50, 60, 70 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্ক করা, কপি ভার্সন কপি হবে না, রেপ্লিকা ভার্সন কপিতে এরকম ফিনিশিং আপনারা পাবেন না, আর কাপড়টাও সেম পাবেন না। এগুলো হচ্ছে পাকিস্তানি লন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতাটা ফুল হাতা করতে পারবেন, ব্যাক সাইড হাতার পার্ট একসাথে দেওয়া আছে, একই রকম ডিজাইনের মধ্যে হবে। আর ওড়নাটা আপনার শিফনের মধ্যে, সফট শিফনের মধ্যে এই ড্রেসটা হবে। প্রিমিয়াম পাকিস্তানি ক্যাটালগে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন নম্বরটা হচ্ছে M04। Design নম্বরটা হচ্ছে M04। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে ডিপ গোলাপি টাইপের কালার হবে অথবা পার্পেল শেডের মধ্যে হবে। ফুললি চিকেন কারি টাইপের কাজ করা আছে পুরো ড্রেসের মধ্যে। লনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা, একদমই নিখুঁত ফিনিশিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইড এবং হাতার পার্ট দুইটা একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে শিফন, সেম কালারের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টাটা, বড় ওড়না হবে। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 4600 টাকা করে। 4600 টাকা করে পাকিস্তানি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা খুবসুরতের Mahrema ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে M02। M02 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রাইস সবগুলোই সেম হবে 4600 করে। ফুললি গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, মাল্টি কালার সুতার মধ্যে কাজ করা হবে, ফ্লাওয়ার ডিজাইন কাজ করা আছে। ফ্রি সাইজের এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্ট, পার্ট বাই পার্ট হবে, ব্যাক সাইড হাতার পার্ট হবে। এটা সম্পূর্ণ একই রকম ডিজাইন হবে, হাতার পার্টটা আর ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস দুপাট্টা, কাটওয়ার্ক দুপাট্টা। প্রাইস হচ্ছে 4600 টাকা। লাস্ট এই কালেকশনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আপনার খুবসুরত ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস একই রকম ব্র্যান্ডের হবে, একই ব্র্যান্ডের হবে। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। চিকেন কারি টাইপের কাজ করা হবে, সম্পূর্ণ মাল্টি সুতার ওয়ার্ক করা। এটা গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, এটা জামার নিচের পার্ট, নিচের প্যানেল হিসেবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে সামনে, আর অবশ্যই এটা সুইসের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড স্লিভস পার্টটা। এটা ব্যাক পার্টটা আলাদা আছে এবং স্লিভস পার্টটা আলাদা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা, ওভারঅল পুরো ওড়না জুড়ে আপনার হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ছিটা ওয়ার্ক করা আছে, বড় ফ্লাওয়ার ডিজাইন ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে শিফনের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস সেম থাকছে 4600 টাকা করে। আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp নম্বর আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজে যারা ছবি চান ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।